আমি যেভাবে বলবো ঠিক এভাবে যদি আপনি পানি খেতে পারেন, মহান আল্লাহ তাআলাকে সাক্ষী রেখে বলছি, আপনার ভয়ঙ্কর তিনটি রোগ, কিডনি রোগ, উচ্চ রক্তচাপ, বাত ব্যথা থেকে মুক্তি পাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি হাকিম মোহাম্মদ আশরাফুল আলম, nahar doctors chamber-এর পক্ষ থেকে কাছে বা দূরে, দেশে অথবা প্রবাসে অবস্থানরত সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আমি আজ অতি সহজ ভাষায় বুঝিয়ে দেব মাত্র এক গ্লাস পানি খেয়ে আপনি কিভাবে তিনটি ভয়ঙ্কর রোগ থেকে মুক্তি পেতে পারেন। ১ নম্বর কিডনি রোগ, ২ নম্বর বাত ব্যথা, ৩ নম্বর উচ্চ রক্তচাপ সহ পেটের সমস্যা দূর হবে মাত্র এক গ্লাস পানি খেয়ে, কোনো প্রকার ওষুধ প্রয়োজন হবে না। সম্মানিত দর্শক, আমরা কিছু হলেই ওষুধ কিনতে যাই, ওষুধ খেতে যাই, অর্থাৎ ডাক্তারের পরামর্শ ছাড়াই আমরা ওষুধ খাই। আর এই ওষুধ খেয়ে আস্তে আস্তে আমরা বিভিন্ন প্রকার রোগে আক্রান্ত হই, রোগে জর্জরিত হই, অর্থাৎ একের পর এক রোগ লেগেই থাকে। আজকে আমি বলবো কিভাবে এক গ্লাস পানি খেয়ে আপনার কিডনিটাকে ভালো রাখতে পারেন, এক গ্লাস পানি খেয়ে আপনার বাত ব্যথা থেকে মুক্তি পেতে পারেন, এক গ্লাস পানি খেয়ে আপনি উচ্চ রক্তচাপ সহ পেটের সমস্যা থেকে মুক্ত থাকতে পারেন। তো বন্ধুরা, এক গ্লাস পানি আমি যেভাবে বলবো ঠিক এভাবে যদি আপনি পানি খেতে পারেন, মহান আল্লাহ তাআলাকে সাক্ষী রেখে বলছি, আপনার ভয়ঙ্কর তিনটি রোগ, কিডনি রোগ, উচ্চ রক্তচাপ, বাত ব্যথা থেকে মুক্তি পাবেন ইনশাআল্লাহ। কিভাবে খাবেন চলুন জেনে নেওয়া যায়। এক গ্লাস পানি প্রথমে আপনি এভাবে খাবেন, অর্থাৎ মুখের ভিতরে 15, 20, 30 সেকেন্ড যত রাখতে পারবেন ততই ভালো, যত কুলকুচি করতে পারবেন ততই ভালো। এরপরে কি করবেন, 5 থেকে 10 সেকেন্ড ওয়েট করবেন, আরও এক ঢোক পানি নেবেন।
যখনই পানি খাবেন ঠিক এভাবে আমি যেভাবে দেখালাম, অর্থাৎ প্রথমে অল্প পানি মুখে নেবেন, কুলকুচি করবেন, যত বেশি রাখবেন তত ভালো, 10 সেকেন্ড, 15 সেকেন্ড, 20 সেকেন্ড, 25 সেকেন্ড পর্যন্ত রাখবেন ভালো। এরপরে একটু ওয়েট করবেন, 2 4 5 10 সেকেন্ড ওয়েট করবেন, আর এক ঢোক নেবেন, এরপরে খাবেন আবার আর এক ঢোক নেবেন। এইভাবে কুলকুচি করে করে যখনই পানি খাবেন তখনই আপনি যদি কুলকুচি করে করে পানি খেতে পারেন, মহান আল্লাহ তাআলাকে সাক্ষী রেখে বলছি, আপনার শরীরে থাকা ইউরিক অ্যাসিডের মাত্রা যে বেশি ছিল এটা নিউট্রাল হবে। আর ইউরিক অ্যাসিডের মাত্রা যখন নিউট্রাল হবে তখন আপনার কিডনি রোগ হবে না, কিডনিতে যে নেফ্রাইটিস হয়, কিডনি যে নষ্ট হয়, এটা আর হবে না। 2 নাম্বার, আপনার নষ্ট কিডনিও ভালো হওয়া সম্ভব যদি সঠিক নিয়মে এভাবে পানি খেতে পারেন। 3 নম্বর, আপনার রক্তে থাকা ইউরিক অ্যাসিডের মাত্রা নিউট্রাল হওয়ার কারণে আপনার শরীরে আর্থ্রাইটিস অর্থাৎ বাত ব্যথা যদি থেকেও থাকে ভালো হয়ে যাবে, আর যদি না থাকে বাত ব্যথা কোনোদিনও হবে না।